নমস্কার, ইত্যাদি ইত্যাদিতে সবাইকে স্বাগত জানিয়ে আবারও এসেছি একটি নতুন পর্ব নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। সকাল থেকেই মনটা বেশ খুশি খুশি, তাই গানও মনে আসছে। আর গান তখনই মাথায় আসে যখন মন ভালো থাকে, আর মন খারাপ থাকলেও কিন্তু গান করলে একদম মনটা ফ্রেশ হয়ে যায়। আপনাদের যখনই মন খারাপ হবে তখনই গান করবেন, গুনগুন করে যা মাথায় আসবে সেই গানই করা যেতে পারে। প্রথমে ভেবেছিলাম গান শুনে মনে হয় ভালো লেগেছে তাই ও বসে আছে, তারপর ভাবলাম না না, আমার গান মোটেও ভালো লাগেনি তাই চলে গেছে। যাই হোক, দেখুন আমার পালং শাক গাছ আর আমার এই সজনে গাছে কি সুন্দর ফুল এসছে। এবার ডাঁটা হবে, একটু দেরি হবে। আমার সব গাছপালা সব ফুলে ফলে ভরে গেছে। কুঁদলি গাছের অবস্থা দেখুন, কি প্রচণ্ড পরিমাণে কুঁদলি হয়েছে, আর যেমন বড়ও হচ্ছে আবার কচি কচি ফুল ফলে একদম ভরে গেছে। খুব ভালো লাগছে। এই সবজিটা খেতে আমার খুব ভালো লাগে। কার কার এই কুঁদলি খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন, আর যদি কারোর লাগে আমাদের বাড়িতে চলে আসবেন। এই যে দেখুন, এটা দিদাদের বাড়ি। দিদার এই ছোট্ট বাগানটাও কি সুন্দর সাজিয়েছে দেখুন। মানে আমার পাশের বাড়ি যে দিদা, শুধু দিদা আর দাদু, আর দিদার তিন মেয়ে, তাদের তো বিয়ে হয়ে গেছে। দুজন নিঃসঙ্গ জীবনযাপন করেন, সারাদিন টুকিটাকি ঝগড়া হাসি আনন্দ করে, আর তাদের সেই গল্পের সামিল হয়ে আমি তাদের সঙ্গে থাকি, খুব ভালো লাগে। কাজবাজ সেরে দিদার সাথে বসি মাঝে মাঝেই। এই যে সর্ষে শাক, তারপরে উচ্ছে, টমেটো গাছ, কুমড়ো গাছ, এগুলো বসাইনি, এমনি খেয়ে এমনি ছড়িয়ে দিয়েছে, এমনি হয়ে গেছে। কিন্তু জানেন, অযত্নে বেড়ে ওঠা এই গাছগুলোতেই ফল হয়েছে। দিদার এই উচ্ছে গাছগুলো এই যে উচ্ছে হয়েছে, ছোট ছোট উচ্ছে একদম ভরে গেছে, আর কিছু বড় বড় উচ্ছেও হয়েছে। এই যে দেখুন, আর অনেকগুলো উচ্ছে আমাদেরকেও দিয়েছিল, পাশের বাড়ি আরও একটা কাকু কাকিমা ওনাদেরকেও দিয়েছিল। তার মানে বুঝতে পারছেন, যে জিনিসের বেশি যত্ন করা হয় সে জিনিস কিন্তু একদম ফল আসে না। আমার ওই লাউ গাছটার অবস্থা দেখুন, এত যত্ন করি কিন্তু ওর অবস্থা একদম লিকলিকে চেহারা। অথচ দিদা এমনি ছড়িয়ে দিয়েছিল, হবে কি হবে না কোনো ভাবেই নি, আর সার জলও দেয় না, এমনি হয়ে গেছে, আর ফুলে ফলে একেবারে ভরে গেছে। খুব ভালো লাগছে দাদু দিদার। এই যে দেখুন দিদা উঁকি মেরে মেরে দেখছে, উনি তো বয়স্ক মানুষ দেখতে পারে না, তো আমি খুঁজে খুঁজে দিই মাঝে মাঝে হচ্ছে, তো উনি সেটাও দেখছে।
এই যে দাদু বসে বসে রোদ পোয়াচ্ছে, আর আমার এই দেখুন পুঁই বিটুলি, পুঁই বিটুলি পাকতে শুরু করে দিয়েছে। এবার আর খাওয়া যাবে না, এরপরে যেগুলো কচি কচি আছে খেয়ে নিতে হবে। আর সাপের অবস্থা দেখুন, গাছের ওপরেই খোলস ছেড়েছে, নিচে আর জায়গা হয়নি ওর। আমার গোলাপ গাছটা একেবারে কচি পাতায় ছেয়ে গেছে। দুটো গোলাপ গাছ, কিন্তু যেটা অরেঞ্জ কালারের সেটা ফোটে, এটা আর ফোটেনি কোনো দিন। আর আমার পেঁপে গাছ একেবারে সোনায় সোহাগা, আবার একটা পেঁপে পেকেছে, দাঁড়ান দেখাচ্ছি, চলুন। এই যে দেখুন, এইবার আগেরটার থেকে একটু ছোট হয়েছে। ছোট হোক আর বড় হোক, নিজের গাছের পেঁপে বলে কথা। যাই হোক, বরমশাইয়ের খাবারটা গুছিয়ে দিই দুপুরের। কিছুতেই দুপুরের খাবার নিয়ে যেতে চাইতো না, কিন্তু ডাক্তারমশাই বললেন যে ওকে দুপুরে একদম বাইরের খাবার খেতে দেওয়া যাবে না, তাই জন্য এখন থেকে ঘরের খাবারই খাচ্ছে। আর আজ যে খাবারটা ওকে বানিয়ে দিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন। বড়ি দিয়েছিলাম, যে বড়িগুলো আপনাদের দেখিয়েছিলাম সেগুলো মাঝে মাঝে এই কৌটোটা ধরেই আমি রোদ্দুরে একটু বসিয়ে দিই। আর নারকেল তেল, যেটা শীতের সময় একদম জমে যায়। চলুন, এই যে দেখুন, আমি একটা বিট, গাজর, পালং শাক, একটা ডিম আর একটু লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি। এই স্বাস্থ্যকর খাবারই ওকে দিতে বলেছে, তো রোজ সামান্য কিছু একটু দিই, আর ডিমটা অবশ্যই রাখতে বলেছে। এই যে এই বিট, গাজর, পালং শাক, পেঁয়াজ আর একটু কিশমিশ নিয়েছি, আর লঙ্কা কুচি করে নিয়েছি। এগুলো সব কুচি কুচি করে নিয়েছি। আর লাগবে একটা ডিম। ডিমটার ভিতরে সামান্য একটু লবণ দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। আমি আরও একটা জিনিস দিয়েছি, ময়দা, এক চামচ ময়দা দিয়েছি। আর ময়দাটা না দিলে অতগুলো সবজি বাইন্ডিংটা আসবে না, তাই জন্য ময়দাটা আমি ব্যবহার করেছি। আমি হাত দিয়ে তাড়াতাড়ি আর করতে পারছিলাম না, তাই জন্য আমি মিক্সিতে একদম সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন, আর মিক্সিতে ব্লেন্ড করে নেওয়ার জন্যই কি সুন্দর একটা ওপরে ফোমের মতো ব্যাপার তৈরি হয়েছে, যেটা খুব সুন্দরভাবে এই ওমলেটটা তৈরি হয়ে যাবে। আর এবার এই সব সবজিগুলো যেগুলো আমি গ্রেট করে নিয়েছিলাম আর একসঙ্গে মিশিয়ে নিতে হবে এই ডিমটার সাথে। এবার যেটা করেছিলাম, ওই যে একটা ফ্রাই প্যান বসিয়েছিলাম গ্যাসে, আর একটু গরম হয়ে যেতে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। আর তারপর ওই মিশ্রণটি সুন্দর করে ঢেলে দিয়ে চামচ দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে একদম চারিদিকে। আর এই ফ্রাই প্যানটা আমার খুব বড় নয়, খুব ছোট্ট, তাই জন্য একদম ঠিকঠাক সাইজের হয়েছে।
কিছুক্ষণ ঢেকে রেখে অপেক্ষা করতে হবে, আর তারপরে একটু তেল ছড়িয়ে দিতে হবে ওপর থেকে। আর ওই ঢেকে রাখার মানে এই অনেকগুলো সবজি তো একটু সেদ্ধ হওয়ারও সময় দিতে হবে, তো ওই বেশি না, মিনিট খানেক আমি ঢেকে রেখেছিলাম। রেখে বেশ সুন্দর একটা পিঠ উল্টে দিয়ে দেখুন কি সুন্দর লাল লাল, আসলে বিট দিয়েছি তো তাই এরকম একটা লাল ওমলেট তৈরি হয়েছে। এটা খেতে কিন্তু মজার হয়, বেশ খারাপও লাগে না। আর ও খেয়ে বলেছিল বেশ ভালো হয়েছিল। আমার তো খাওয়া হয়ে গেছিলো তাই আর টেস্ট করে দেখা হয়নি। এগুলো ভাতের থেকে এমনি খেতেই বেশ ভালো লাগে, কিন্তু ওকে যেহেতু একটু সামান্য ভাত দিতেই হবে তো একটু সামান্য ভাত দিয়েছিলাম, খুবই সামান্য। আর এই বড় অমলেটটা দিয়েছি, আর এটা ওর খুব পছন্দ হয়েছিল। এখন থেকে রোজই বলেছে নাকি এই অমলেটটা বানিয়ে দেবে, কিন্তু না, আজ অন্যরকম একটা কিছু বানিয়ে দিয়েছি। যাই হোক, আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আসছি, আবার আসবো নতুন একটি পর্ব নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।